নমস্কার, আমি সুমিত্রা, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি নিরামিষ, একদম নিরামিষ ভেজ বিরিয়ানি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ভেজ বিরিয়ানি বাড়িতে তৈরি করে খেয়েছেন? তাহলে এই পর্বটা দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আমি এইখানে এক কিলো বাসমতি চাল নিয়েছি, ভালো করে ধুয়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেব। এইদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে অল্প সাদা তেল দিয়ে বাঁধাকপি কুচি কুচি করে কেটে ভেজে নিয়েছি। নিরামিষ তো পেঁয়াজ দেওয়া যাবে না, তাই আমি বাঁধাকপি ভেজে নিয়েছি, মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন ওই তেলেই আমি বড় বড় করে আলু কেটে ভেজে নিব। এখন তো কপি একদম শেষের দিকে, ফুলকপি পাওয়াই যায় না, সেই ফুলকপি দিয়েই আমি আজ বিরিয়ানিটা করব। কিছু ফুলকপি আমি দিয়ে দিলাম। এখানে আমি কিছু সবজি দিয়ে দিলাম, গাজর, বিম, মটরশুঁটি, টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এখানে আমি হাফ বাটি ঘরপাতা টক দই নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কার আদা পেস্ট দিয়ে দিলাম, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিব। অল্প লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিব। এদিকে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা যাবে না। ওই দইয়ের মশলাটা আমি আলু, কপি, অন্যান্য সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু বাটি ধুয়ে জল দিয়ে নাড়াচাড়া করে আমি কিছু ক্যাপসিকাম এখন দিয়ে দিলাম আর অল্প বাঁধাকপি বেরেস্তাটা দিয়ে দিলাম, ছড়িয়ে দিয়ে দিব। এখন আমি আরেকটু নাড়াচাড়া করে এটিকে মশলার সাথে মিশিয়ে নেব। দেখুন একদম তেল ছেড়ে এসছে। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। দেখুন কি সুন্দর তেল ছেড়ে আসছে। এখন আমি একটা হাঁড়িতে গরম জল করে রেখেছি, সেই হাঁড়িতে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো দিয়ে কিছু লেবুর রস দিয়ে লেবুর বোকাটা দিয়ে দিলাম। এখন বাসমতি চালগুলি ভিজিয়ে রেখেছিলাম, সেটি দিয়ে দিব। দিয়ে অল্প লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি এটাকে ঢেকে দিব। দেখুন এই পদ্ধতিতে যখন তখন নামাতে হবে।
ভাত হয়ে আসবে।
এখন আমি ওই মশলাটা আলু মশলার মধ্যে একটু ছানা দিয়ে দিলাম। তারপরে ছানাটাকে গ্রেটার করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। এখন আমি অল্প অল্প করে বাসমতি চালের ভাত আর বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমুল প্যাকেটের ঘি দিয়ে আমি এখানে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ততক্ষণ গ্যাসের ফ্লেমটা লোতেই ছিল। আমার বিরিয়ানি হয়ে গেছে, নিরামিষ ভেজ বিরিয়ানি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
Audio Jungle.